বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital Biochemic Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজকের সংবাদ শিরোনাম পাঠ করছি আমি ডাক্তার কাজী দিলওয়ার হোসাইন। অনুষ্ঠানটি একযোগে টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক ও ইউটিউব চ্যানেল থেকে সম্প্রচার করা হচ্ছে। চিকিৎসকদের উপর হামলা ও মারধরের অভিযোগে কর্মবিরতি পালন করছে ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসকেরা, যার কারণে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ রোগীরা। শনিবার রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রোগী ও প্রতিপক্ষের মধ্যে ধারালো অস্ত্র নিয়ে হামলার ঘটনা ঘটে। সামনের সব চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশে গণতন্ত্র ও মুক্তবাজার অর্থনীতি প্রতিষ্ঠা করাই বিএনপির মূল কাজ বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাধাই আসুক, সব চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাংলাদেশে গণতন্ত্র সুপ্রতিষ্ঠা করা, মুক্ত বাজার অর্থনীতিকে প্রতিষ্ঠা করা।